বহু নবী রসুল আলাইহি ওয়াসাল্লামকে বাতেলরা হত্যা করেছে, সূরা ইয়াসিন শরীফের মধ্যে উল্লেখ আছে। কেউ গ্রহণ করেছে, কেউ করে নাই। আবার যারা অনেকে জেনুইনলি গ্রহণ করেছে, আবার অনেকে স্বার্থের কারণে গ্রহণ করেছে, স্বার্থ না পুরাইলে চলে গেছে, স্বার্থ হাসিল না হলে চলে গেছে, নবীদেরকে পর্যন্ত ত্যাগ করেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পর্যন্ত ত্যাগ করে বদর উহুদের ময়দান থেকে ডরে ভয়ে 350 জন চলে গেছে। তো ওরা কি বেঁচে গেছে নাকি? না, যারা প্রিয় নবীর সাথে ছিলেন তারাই বেঁচে আছেন। আর যারা প্রিয় নবীকে ছেড়ে গেছে, ওদের মতো মৃত্যু, এটা মৃত্যু বললে কম বলা হয়। ওরা আল্লাহর ক্রোধ নিপতিত মাধ্যম হয়ে গেছে, ওরা জাহান্নামের মধ্যে চলে গেছে। ওদের মতো ধ্বংস আর কিছু নাই, ওরা বাঁচে নাই। ওরা যদি প্রিয় নবীর সাথে থাকতো, যদি জানতো যে সামনে শাহাদাত, এটা মনে করেও যদি প্রিয় নবীর সাথে থাকতো, তাহলেই ওনারা সত্যিকারের জীবিত হতেন, আল্লাহর দরবারে মকবুল হতেন, ওনারা দোজাহানে সত্যিকারের জীবিত থাকতেন, ওনাদের উসিলায় কিয়ামত পর্যন্ত ইসলাম জারি থাকতো, যে ইসলামের সওয়াবও ওনারা পেতেন, আল্লাহর দরবারে কবুল হওয়া, আল্লাহর বন্ধু হয়ে যাওয়া, এটাই তো আসল ছিল। কিন্তু তারা সেটা বুঝে নাই। তারা মনে করছে আল্লাহর হাবিবকে ছেড়ে গিয়ে বেঁচে থাকলেই লাভ। না, লাভ ক্ষতির হিসাবটা ইমানি হিসাব হয় নাই। কিন্তু ওরাও মুসলিম দাবিদার ছিল, ওরাও সাহাবি দাবিদার ছিল। একজন দুইজন নয়, 350 জন এই উহুদে প্রিয় নবীকে ছেড়ে চলে গেছিল আব্দুল্লাহ ইবনে উবাইয়ের নেতৃত্বে আলাইহিমুল লানত। তো এইভাবে মানে হৃদয় উৎসর্গীকৃত না হলে অনেক সমস্যা দেখা দেয়।